আজকাল আর কারোর সাথে কথা বলতে মন চায় না, না ফোনে না সামনে। কারণ আজকাল বেশিরভাগ মানুষই কিন্তু টক্সিক পার্সনে পরিণত হয়েছে। তারা নয় তোমাকে হিউমিলিয়েট করবে, তোমাকে ছোট করবে, তোমাকে কথা শোনাবে, তোমাকে নিচু দেখাবে, তোমাকে একটা অকর্মণ্য ভাববে। কিন্তু তার পরিবর্তে তুমি যদি তাকে কোনো উত্তর দাও, তাহলে তার হয়তো খারাপ লাগবে। তো বিশ্বাস করো, আগে আমি এগুলো করতাম। আগে আমাকে কেউ খারাপ কথা বললে আমি তাকে দুটোর জায়গায় চারটে কথা শুনিয়ে দিতাম, উচিত কথা বলতাম। কিন্তু এখন বিশ্বাস করো, আমার আর এইগুলো একদমই করতে ভালো লাগে না, কারণ আমার কথা বলতেই ভালো লাগে না। নিজের লোকের সাথেও আমি আজকাল কথা বলা বন্ধ করে দিয়েছি এবং আশেপাশে যারা টক্সিক পারসন তাদের সাথে যতটা পরিমাণ এড়িয়ে যাওয়া যায় আজকাল আমি সেটাই চেষ্টা করি। আর বেশি করে চেষ্টা করি এই গার্ডেনিং করার, কারণ এরা একটা অবলা প্রাণ। এরা আমাকে প্রত্যুত্তরে কিন্তু কোনো খারাপ কথাও বলবে না, খারাপ কথাও শোনাবে না, কোনো রকম খারাপ কিছু করবে না। হ্যাঁ, একটা কাজ অবশ্যই করতে পারে, কষ্ট করে গাছ বোনার পর গাছটা হয়তো মারা যেতে পারে, সেই একটা কষ্ট, কিন্তু সেই কষ্টটা কিন্তু তারা নিজেরাও ভোগ করছে। বিশ্বাস করো, সারাদিনের কাজের ফাঁকে না এই সমস্ত গাছপালাদেরকে নিয়ে আমার থাকতেই ভীষণ ভালো লাগে। আর এটার জন্য আমার যতই ক্লান্ত লাগুক না কেন, যতই আমি কাজ করে শরীর খারাপ করে ফেলি না কেন, তারপরেও আমি এগুলো করি। আমার বর মাঝে মাঝে আমাকে বলে যে তুমি এত গাছপালা বুনে কী করছো, তোমার এত বড় অপারেশন, তুমি তারপরেও সারাটা দুপুর না ঘুমিয়ে না শুয়ে তুমি এইসব গাছদের নিয়ে পড়েছো, আজকে তোমার শরীর খারাপ হলে কি হবে? আমি বিশ্বাস করো মনে মনে ভাবি, আমার যা হয় যা হবে, মনটা তো ভালো রাখাটা দরকার। সারাদিন ঘরে আমি বাইরের কোনো কাজ করতে যেতে পারি না, যেহেতু আমি ঘরের কাজই সংসারে ঠিকঠাক করে যদি করি না, আমি কাজ করে কুলোতে পারি না। আর আমার বাড়িতে বিশ্বাস করো কোনো কাজের লোক নেই, রান্না বাড়ি, কাচা কুচি, ঘর গোছানো, মেয়েকে পড়ানো, মেয়ের কোনো টিউশনিও দিইনি, সব নিজের হাতে করি। মেয়েকে পড়ানো থেকে শুরু করে মেয়েকে খাইয়ে দেওয়া সব কিছু আমার নিজের হাতে করা। তারপরেও আমাকে সবাই বলে তুমি এত গাছ করেছো, তুমি কি করে টাইম পাও, কি করে সম্ভব, তোমার বাড়িতে কোনো মেড সার্ভেন্ট নেই, একা হাতে তুমি সমস্ত সংসারটাকে মানে তুমি বয়ে নিয়ে যাচ্ছ, মেয়েকে সামলাচ্ছ, মেয়েকে পড়াচ্ছ। তো বিশ্বাস করো তার ফাঁকেও ওই যে বললাম, দুপুরবেলাটা হচ্ছে আমার টাইম। দুপুরবেলা হচ্ছে না ঘুমিয়ে আমি 365 দিনই এই গাছগাছড়াকে নিয়ে কাজ করে থাকি, বা আমার কোনো পার্সোনাল কাজ যেটা থাকে, ঘর গোছানো, জিনিস এদিক থেকে ওদিকে সরানো, এই সব করে থাকি। তো এইগুলোর মধ্যে একটা ক্রিয়েটিভিটি আছে, আর এইগুলো নিয়েই আমার থাকতে ভালো লাগে। বিশ্বাস করো তোমরাও এগুলো করতে পারো। দেখো, টক্সিক মানুষেরকে তুমি এড়িয়ে যেতে পারবে না, হয়তো বাইরের মানুষকে তুমি এড়িয়ে যেতে পারবে, কিন্তু যেগুলো তোমার রক্তের সম্পর্কের মধ্যে রয়েছে টক্সিক পারসন, তাকে তুমি কি করে এড়াবে? তাকে তো তোমাকে নিয়েই চলতে হবে। তুমি হয়তো বড়জোর তার সাথে কথা বলা বন্ধ করতে পারবে।